জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। আর মৌমিতা হত্যার প্রতিবাদ দরকার, এতে মোরা বাধা দেব না। নিষ্পাপ শিশু আসিফার কথা মনে কি তোমাদের ছিল না? মৌমিতা হত্যার প্রতিবাদ দরকার, এতে মোরা বাধা দেব না। নিষ্পাপ শিশু আসিফার কথা মনে কি তোমাদের ছিল না? আগে হলে প্রতিবাদ হতো সব কুপকাত, সাহস কেউ আর পেত না। আগে হলে প্রতিবাদ হতো সব কুপকাত, সাহস কেউ আর পেত না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। দেশে আদালত আছে, বিচারক আছে, কিন্তু সুবিচার আমরা পাচ্ছি না। ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলো সব করে নিচ্ছে, ছেলে খেলা হয়েছে, মনে করছে মুসলমানরা ভারতে উড়ে এসেছিল নাকি? না, আমাদেরও আছে, কিন্তু বিচার সঠিক হওয়া দরকার। কবি লিখছেন, দেশে গেছে আদালত, আরো আছে বিচারক, সুবিচার কেউ কি পেয়েছে? খুন ধর্ষণ করেছে বেড়াই, টাকা দিয়ে নে তার পকেটে। খুন ধর্ষণ করেছে বেড়াই, টাকা দিয়ে নে তার পকেটে। দেশে গেছে আদালত, আরো আছে বিচারক, সুবিচার কেউ কি পেয়েছে? খুন ধর্ষণ করেছে বেড়াই, টাকা দিয়ে নে তার পকেটে। আরো কত ঘটনা আছে সব অজানা, চোখ মেলে একটু কি দেখো না। আরো কত ঘটনা আছে সব অজানা, চোখ মেলে একটু কি দেখো না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। জেগে ওঠো জেগে ওঠো এদেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। মাশাআল্লাহ, ছোট্ট গাইলাম, চলেন আর মায়েদের জন্য সেই ঘটনা গজল। যে।